Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকে ব্লগটা আমি শুরু করছি বিকেলবেলা থেকে, কারণ সকালবেলা আমি টাইম পাইনি, বাড়িতে ফোনও ছিল না, বাবার কাছে ছিল, তো আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন আমি মানে ব্লগটা কন্টিনিউ করছি এখন থেকে, মানে এখন বাজে মনে হয় ওই 4টে বিকেল। তো এখন আমি যাব হচ্ছে আমাদের মাঠে। তো মাঠে যাওয়ার আগে আমি এখন ছাদের থেকে একটু ঘুরে আসবো, কারণ আমার ছাদে কিছু মানে এই এক দুই একটা গাছ আছে, ওই গাছগুলোতে জল দিয়েছি আমি সকালবেলা। গাছগুলো মানে একটু মরা মরা ভাব হয়ে গেছিলো, তার জন্য এখন আমি ছাদে একটু দেখতে যাবো গাছগুলো, তারপরে মাঠে যাবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালোই লাগবে। আর আমার চ্যানেলটা তাড়াতাড়ি 10K subscribe করে দাও, যাতে আমি আরও ভিডিও বানাতে মোটিভেট হই। আমার চ্যানেল ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন ছাদে ওঠা যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইজ ফাইনালি এখন আমি ছাদে উঠে পড়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখন ছাদে উঠে পড়েছি। তা দেখো কত পরিমাণে মানে রোদ, সূর্যের আলো দেখেছো কত রোদ, প্রচুর পরিমাণে রোদ, প্রচুর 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 পরিমাণে রোদ। তোমাদেরকে হয়তো আমি দেখিয়েছিলাম আমাদের গাছে কিছু মানে অনেকই জাম হয়েছিল, জামগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। দেখো এই যে এগুলো হচ্ছে জাম, ওই জামগুলো অনেকটাই পরিমাণে বড় বড় হয়ে গেছে। সো দেখো এখন মানে যে বাজে হচ্ছে বিকেল 4টে, আর এখনও দেখো কত পরিমাণে রোদ, মানে ছাদে উঠেছি আমি এখন, বিশাল পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ কি বলবো, বিশাল মানে প্রচুর পরিমাণে রোদ এখন ছাদে। মানে 4টে বেজে গেছে, এখন গরমকাল, তাই শীতকাল হলে আমি অতটা ইয়ে হতো না, এখন 4টে বেজেতে তাও প্রচুর পরিমাণে রোদ, দেখতে পাচ্ছ তোমরা।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সো গাইস তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি কিছুক্ষণ মানে কিছু আমি ঘুমাচ্ছিলাম দুপুরের দিকে একটু, তাই আমার চোখ মুখ এখন মানে ফুলে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের মাঠে, আমাদের মাঠে এক জমিতে ঘর বানানো হচ্ছে, আমাদের মাঠের জমিতে। চলো মাঠে যেতে যেতে দেখাও। আর আমার চ্যানেলে তাড়াতাড়ি 10K subscribe করে দাও, যাতে আমি একটা Q&A video আনতে পারি, আরও ভিডিও তোমাদেরকে দিতে পারি। তাড়াতাড়ি 10K subscribe করে দাও। চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো এখানে আমার বাবা কাজ করছে, হচ্ছে মানে আমার বাবা তার সাথে কিছু দুজন মিস্ত্রি আছে। তো এখানে আমাদের মাঠে যে ঘরটা হতে চলছে, মানে এখানে যে আমাদের কাপড় যে মার ইয়ে করে না, টাট্টুতে টাঙায়, সো তার জন্য ওইখানে একটা ঘর বানানো হচ্ছে। রোদের মধ্যে বা বৃষ্টির সময় যে মানে মাঠে থাকলে জমিতে থাকলে ভিজে যায়, তার জন্য এই ঘরটা বানানো হয়েছে। আর যদি পরবর্তীকালে দেখা যাক ইয়েতে দিয়ে গরু আমাদের গরু পোষারও মানে ইচ্ছা আছে আমার, সো গরুও পুষতে পারি এর মধ্যে। তো মানে এখন আপাতত অতটা ঠিক নেই কী করবো এর মধ্যে এখন। তো এখন ঘরটা এখন এখানে কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাবো। আর যদি আমি বিকেলের দিকে মাঠে যাই তাহলে দেখাতে পারবো, নাহলে দেখাতে পারবো না। আর।
সো গাইজ, এখানে তারপর আমি মা বাড়িতে নিচে নেমে এসে দেখি কাকা মানে কাকার বন্ধু মানে দুজনে এখন আমাদের কাপড় মানে আমাদের তো তোমরা জানোই কাপড়ের ব্যবসা আছে, তো তার জন্য আমাদের ওখানে কাপড়টা ভাঁজ করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তারপর তোমাদের দেখাই কাপড় মানে কত রকমের কালার আছে। তোমরা যদি কাপড় আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে আমার কন্ট্যাক্ট করতে পারো, আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমাদের মানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো যদি তোমাদের কাপড় ভালো লাগে। তো তার জন্য আর চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, চলো। তো গাইস দেখো এখানে প্রচুর প্রচুর রোদ মাঠে, তাও তোমাদেরকে মানে একটু ভিডিওটা শেয়ার করার জন্য আমি এখন চলে আসলাম এই রোদের মধ্যে মাঠে। তোমরা দেখতে পাচ্ছ রোদের মধ্যে এখন আমি মাঠে চলে এসেছি। এই রোদের মধ্যে প্রচুর পরিমাণে রোদ, প্রচুর, তাকানো যাচ্ছে না, প্রচুর পরিমাণে রোদ। চলো একটু আমাদের ওখানে আমাদের জমির মধ্যে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো গাইস এই যে এটা হচ্ছে আমাদের জমি, আর এখানে একটা ঘর হচ্ছে। এই যে পুরোটা হচ্ছে আমাদের জমি, এখান থেকে দেখতে পাচ্ছ তো পুরোটা হচ্ছে আমাদের মানে জমি, নিজস্ব জমি নিজেদের। আর এই যে এখানে একটা আপাতত একটা ঘর হচ্ছে মানে থাকার জন্য। তোমাদের আমি একটা ভিডিওতে বলে দিয়েছি, ওই মানে রিলেটেড ভিডিওতে দিয়ে দেবো, মানে ওই একটা ভিডিওতে বলে দিয়েছি, ওই ভিডিওটাতে দেখে নিও। মানে এটা কী করতে হচ্ছে, ঘরটা কেন হচ্ছে, সব দেওয়াই আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে? সো দেখানো যাক। এই দেখো এই বেগুন গাছটাতে দেখো কত পরিমাণে বেগুন হয়েছে। এই যে এই জায়গাটাতে একটা, এখানে একটা, এখানে অনেক, এই গাছটাতে অনেক কটা বেগুন হয়েছে। এখানে প্রায় অনেক রকমের গাছ আছে। চলো তোমাদেরকে কিছু বটবটি গাছ দেখানো যাক। দেখতে পাচ্ছ এখানে কত পরিমাণে বটবটি হচ্ছে এই গাছটাতে। এই যে এখানেও কিছু বেগুন আছে, এই গাছটাতেও কিছু বেগুন আছে। সো এই দেখো এখানে একটা বেগুন আছে। আর এই যে এখনো মানে গাঁদা ফুলের সিজন চলে গেছে, তাও ফুল ফুটছে গাছে কত পরিমাণে, দেখতে পাচ্ছ তোমরা।